আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউব বিভিন্ন ভিডিওর কমেন্টে, তো পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স অথবা ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স আপনারা কীভাবে করবেন। তো এই কথাটা আমি অনেকবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। তো আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার ভাগিনা লাগে এবং আমরা একসাথে আছি পোল্যান্ডে। তো এ আপনার পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স করছে খুব রিসেন্টলি। তো কিভাবে আপনারা পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী প্রক্রিয়া আপনাদেরকে অতিক্রম করতে হবে, তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা দীর্ঘায়িত না করে আমি চলে যাচ্ছি। সৈকত, কী অবস্থা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। তো যেহেতু আপনাদের অনেক কোশ্চেন থাকে এই বিষয়ে, তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব কীভাবে আপনারা পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স করবেন অথবা যারা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আছেন তারা কীভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। আপনারা মনে রাখবেন, ইউরোপিয়ান যতগুলো কান্ট্রি আছে প্রায় সেম ড্রাইভিং লাইসেন্সের নিয়মাবলী প্রায় সেম। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কীভাবে আপনারা মানে A to Z driving licence প্রক্রিয়াটা। তো চলেন আমরা শুরু করি। তো সৈকত, আমরা যারা বাংলাদেশি আছি, ধরো আমরা বাংলাদেশ থেকে একটা ড্রাইভিং লাইসেন্স করে আনলাম, ঠিক আছে, বা আমরা যদি না করে আনি, আমাদের যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, তাহলে যেহেতু তুমি পোল্যান্ডে ড্রাইভিং লাইসেন্স করছো, তাহলে আমি পোল্যান্ডে ড্রাইভিং লাইসেন্স দিয়ে মানে বোঝানোর চেষ্টা করব। তো যারা অন্যান্য কান্ট্রির ড্রাইভিং লাইসেন্স করবেন তারা ওই কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন আর কি। প্রায় 80% সেম থাকবে, হয়তো 20% আপনাদের এদিক সেদিক হবে আর কি। তো যাই হোক, তো যারা বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্স না আনবে বা অন্যান্য কান্ট্রির সৌদি আরব, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে যারা অনেক আমাদের ভাই ব্রাদার আছে যে তাদের ড্রাইভিং লাইসেন্স নাই, তারা পোল্যান্ডে আসলো, তারা কি ড্রাইভিং লাইসেন্স করতে পারবো?
অবশ্যই পারবে।
তো কিভাবে তারা ড্রাইভিং লাইসেন্স করবে? আমার ড্রাইভিং লাইসেন্স নাই, আমি কিভাবে করব?
যাদের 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 কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স নাই তাদের ক্ষেত্রে আপনার পোল্যান্ডে প্রথমত স্কুলে ভর্তি হয়ে পিকেকে করতে হবে।
ড্রাইভিং স্কুল, ড্রাইভিং লাইসেন্স যে এখানে বানায় ড্রাইভিং স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে ওরা আপনাকে থিওরি পড়তে দেবে।
হুম হুম
থিওরি পড়তে দেবে, আপনার 2200 মতো প্রশ্ন এখানে। থিওরি পাশ করলে তারপরে আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য স্কুলে ভর্তি হতে হবে।
হুম
ভর্তি হয়ে আপনি 30 ঘন্টা ড্রাইভিং করা লাগবে।
আচ্ছা,
30 ঘন্টা ড্রাইভিং করলে তারপরে আপনি প্র্যাকটিক্যাল এক্সাম দিলে পাশ করলে তারপরে আপনি এভাবে polish driving license, আপনি যদি কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স না থাকে, আর যদি আপনার কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স থাকে, সাপোজ।
হুম আমি এটা এ বিষয়ে একটু পরে আসবো। তাহলে আমি যেটা বুঝলাম আর কি, আমাদের যদি কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আমরা বাংলাদেশে যেমন থিওরি পরীক্ষা দিই, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিই, সব দিতে হবে আমাদের, তাই তো?
এটা তো।
সব দিতে।
আচ্ছা, তো এটা তো মানে যে কোনো কারোর ক্ষেত্রে কারোর তো এটা সম্ভবত অনেক কঠিন, মানে থিওরি প্র্যাকটিক্যাল। তা যারা আমরা বাংলাদেশে আছি, মিডল ইস্টের বিভিন্ন জায়গা থেকে আমরা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি অথবা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি, তো যারা আমাদের ড্রাইভিং লাইসেন্স আছে, তো এই দেশে আমরা কিভাবে এক্সচেঞ্জ করব, একদম একটু শুরু থেকে যদি।
ফার্স্ট অফ অল, যেসব দেশে ড্রাইভিং লাইসেন্স আছে, Bangladesh, Middle East, Saudi, Qatar, Dubai, সব দেশের আর কি, যে কোনো একটা দেশের ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার এখানে সুবিধা কি, আপনি শুধু থিওরি পরীক্ষা দিয়ে এই ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করতে পারবেন। বলেন।
আচ্ছা, ধরো আমার টিআরসি কার্ড নাই, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে কি আমি কি ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবো?
না না, পারবেন না, টিআরসি কার্ড থাকা লাগবে, মাস্ট টিআরসি থাকা লাগবে।
মাস্ট টিআরসি কার্ড থাকা লাগবে। আচ্ছা আচ্ছা, তা আমার টিআরসি কার্ড আছে, টিআরসি কার্ড হওয়ার পর পরে কি করতে পারবো?
হ্যাঁ, টিআরসি কার্ড থাকলে আপনি অফিসে, ওজন মেস্তা অফিসে ওখানে আবেদন করলে আপনার হাউস কন্ট্রাক্ট লাগবে, হেলথ সার্টিফিকেট, মানে আপনি যে ড্রাইভ করতে পারেন, আপনার চোখের টেস্ট, আপনি ব্লাড টেস্ট করবে সামথিং।
হাউস কন্ট্যাক্ট বলতে আমরা যে বাসা থাকি ওই বাসার মালিক থেকে একটা লেটার আর কি, এটাই তো?
হুম হুম। হ্যাঁ, হাউস কন্ট্রাক্ট বা আপনার অ্যাড্রেস, মানে প্রুফ থাকা লাগবে আর কি, আপনি যে এই অ্যাড্রেসে থাকেন।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস প্রুফ, হ্যাঁ, আমি যে অ্যাড্রেসে থাকি, হ্যাঁ।
হ্যাঁ, মেডিকেল, হাউস কন্ট্রাক্ট আর আপনার,
আর মেডিকেলটা আমি কোথা দেবো? আমি যে সিটি থেকে ড্রাইভিং লাইসেন্স করবো ওখানে কি?
হ্যাঁ, ওই সিটির আশপাশে অনেক ডাক্তার আছে, ওদের বললে হবে যে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল করতে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনার অনেক ই থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যদি অ্যাপয়েন্টমেন্ট না থাকে আপনি সরাসরি সরাসরি গিয়ে পারবেন আর কি।
সরাসরি গিয়ে আমি পরীক্ষা দিয়ে একটা লেটার নিয়ে আসবেন। তারপর আর কি লাগবে?
হুম।
পিকে না?
পিকে এগুলো করতে, মানে পিকেকে করতে আপনার এগুলা লাগবে, আপনার পিকেকে করবেন আর কি এগুলা দিয়ে, তারপরে আপনি ওরা আপনাকে
আচ্ছা, তারপরে আমি পিকে আমি কোথায় করবো? ওজন মেস্তা গিয়ে?
ওজন মেস্তা আর কি, ওজন মেস্তা ওখানে আপনার ড্রাইভিং এর সেকশন আলাদা আছে,
আচ্ছা, ওজন মেস্তা গিয়ে আমি ওজন মেস্তা গিয়ে ড্রাইভিং সেকশন যেটা, ওই সেকশনে গিয়ে হ্যাঁ আচ্ছা, আমি গাড়ি সেকশনে গিয়ে তাহলে আমি তার আমার মেডিকেল সার্টিফিকেট এবং হাউস কন্ট্যাক্ট এই দুইটা নিয়ে নিলে তো হবে না?
মানে গাড়ি সেকশন আর কি আলাদা আছে, গাড়ি সবকিছু করে। হাউস কন্ট্রাক্ট। এবং আপনি যে দেশের ড্রাইভিং লাইসেন্স মানে ক্যারি করছেন ওই দেশের ড্রাইভিং লাইসেন্স আপনার এটা রিয়েল, এটা মানে প্রুফ দেওয়ার জন্য আপনার মানে সেই দেশের এম্বাসি থেকে আপনার ভেরিফিকেশন কপি লাগবে আর কি, যে ড্রাইভিং লাইসেন্সের যে আসল বা সত্য, তাহলে বাংলাদেশ এম্বাসি থেকে আপনি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার ধরো যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে বাংলাদেশ এম্বাসি থেকে ভেরিফিকেশন করে একটা লেটার দিব, এটা কি তারা ইমেলে দেয় নাকি সরাসরি?
হুম হুম। না, এটা ইমেল বলতে কি, এটা আপনার হার্ড কপি লাগে, ওরা আর কি দেখতে চায় আসলে রিয়েল কিনা বা এটা কোন জায়গা থেকে নিয়ে আসছে কাগজটা, এজন্য আর কি মেন নিয়ে আসলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো নিয়ে সবকিছু দিলে তারপরে ওনারা আপনাকে বলবে যে
আচ্ছা আচ্ছা, কত কত টাকা নেয় এরা, কত জলতে
বাংলাদেশ এম্বাসি আপনার 100 জলতি নেয় এই driving licence verification copy issue করতে আর কি।
verification করতে? আচ্ছা আচ্ছা,
আর এখানে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে কোনো টাকা নেয় না, কিন্তু ওই কার্ড প্রিন্টের সময় 100 টাকা নেয় আর কি, 100 জলতি আর, সরি, 100 জলতি নেয়।
100 জলতে নেয়।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আমি থিওরি পরীক্ষা দেবো কীভাবে? পিকে আমি করলাম, মানে ওজন মিশ্রিত আমি এগুলো জমা দিলাম ড্রাইভিং লাইসেন্স সেকশনে, তারপর আমার কাজ কি?
আপনি জমা দেওয়ার পরে ওই অফিসারে আপনাকে বলবে যে আপনি এখন পরীক্ষা দিতে হবে, আপনাকে বি ক্যাটাগরির আর কি, বি ক্যাটাগরি পরীক্ষা দিতে হবে।
হুম হুম
তখন আপনি ওই আপনার info.pl, infocard.pl এই ওয়েবসাইটে যাই আপনি মানে এক্সামের রুটিনটা আপনি ই করতে পারেন, এক্সাম ডেট।
আমি যে সিটিতে আছি এই সিটিতে অথবা এই সিটির আশেপাশে যে সিটিতে এই পরীক্ষাগুলো নেয় ওখানে আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
হ্যাঁ, আশেপাশে আছে, ওখানে ছিল। হ্যাঁ, ওখানে ওখানে শো করবে আর কি। হ্যাঁ, অনলাইনে ওখানে বুক করতে হবে। বুক করলে আপনি ওরা ইমেলে কনফার্মেশন দেবে।
অ্যাপয়েন্টমেন্টে নিতে কি কি ইনফরমেশন দেওয়া লাগবে আমার ওখানে?
অ্যাপয়েন্টমেন্ট নিতে ওখানে আপনার পিকে কে নাম্বার দেওয়া লাগে, আপনার নাম, প্যাসেল এগুলা লাগে। ঠিক আছে।
আচ্ছা, পিকে নাম্বার বলতে ওজন মিস্ত্রি থেকে আমাকে একটা নাম্বার দিবে, তাই তো?
হুম হুম।
ওই নাম্বারটা ওখানে বসাতে হবে ওই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে।
ও নিয়ে যেতে হলে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ওই দিন ওখানে গিয়া পরীক্ষা দিলাম।
হ্যাঁ, পরীক্ষা দিলে আপনি ওই সাথে সাথে জানতে পারবেন আপনি কত পাইছেন।
কত মার্কের পরীক্ষা হয়?
পরীক্ষা আপনার 74 মার্কের ভিতরে আপনার 68 পাওয়া লাগে মিনিমাম আর কি।
আচ্ছা, মিনিমাম 68 পাওয়া লাগবে।
68, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আপনি সেক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আছে আপনার, কোনো প্রশ্নে 3 মার্ক, কোনো প্রশ্নে 2 মার্ক, কোনো প্রশ্নে 1 মার্ক। সেক্ষেত্রে আপনার 3 মার্কের যদি দুইটা প্রশ্ন ভুল হয় তাহলে আপনি 68% পাস করছেন, বাট তিনটা হলে আপনি ফেল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 67 পেলেও আর আপনি ফেল আর কি।
তাহলে মূল মূল সমস্যাটাই পরীক্ষায়। এই পরীক্ষাটা পাস করলে আর
পরীক্ষা আর কি। ওই পরীক্ষাটা আপনার মানে 2000 আর কি 200 আর কি 2200 প্রশ্ন আছে, 2200 প্রশ্ন আছে। এর ভেতরে পড়তে হবে আর কি, পড়লে আপনি এখানে ভেতরে সবগুলো আসবে।
আচ্ছা আচ্ছা
36টা প্রশ্ন আসে। ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, মানে এই প্রশ্নগুলা মানে এই পরীক্ষাটা সহজ। অনেক অনেক আমাদের অনেক বাঙালি ভাই আছে মানে এই এই পরীক্ষাটা অনেক কঠিন মনে করে, ঠিক আছে? তো এর প্রশ্নগুলো আমরা কিভাবে পাবো, মানে মানে কিভাবে আমাদের জন্য সহজ হবে?
এগুলো অনলাইনে আছে অনেকগুলা আর কি, ওয়েবসাইট থেকে এগুলো পড়া যায়। আপনি পেড করে এগুলো পড়তে পারবেন 3 মাস, 2 মাস, 1 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি কন্টিনিউ ভালো করে পড়লে আর কি বেশি দিন লাগে না।
হুম, বিভিন্ন।
এটা আমি 7 দিন মতো পড়ছিলাম, আর এর আগেও হালকা পাতলা পড়ছিলাম আর কি, পরীক্ষা দিই না।
আচ্ছা, আমি তো দেখলাম তুমি অনেক সময় ওই যে অ্যাপের মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিজে ট্রাই করলে আর কি, অনেকবার মানে পাস করছো।
হুম হুম হুম। হ্যাঁ, মডেল টেস্ট দেওয়া যায়। মডেল টেস্ট আমি কন্টিনিউ 8টা মডেল টেস্ট দিয়েছি, 8টাতে পাস করছি আর কি।
আচ্ছা, ওগুলো মানে মান্থলি একটা অ্যাপে কি না এগুলো টেস্ট মানে দেওয়া যায়, মডেল টেস্ট দেওয়া যায়।
মানে হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, মানে মানে এগুলো কেমন, মানে আমি আমি কিভাবে গাড়ি চালাবো মানে ওটা।
হ্যাঁ, অনেক নিয়ম থাকে ওখানে, গাড়ি আপনি কিভাবে ড্রাইভ করবেন আর কি। ঠিক আছে, বা অনেক ডিরেকশন থাকে আপনার, কোন রাস্তায় আপনি যেতে পারবেন না।
হুম, এটা তো আমি ভুল মানে ভুল ক্লিক করলে তো এর পরে রাইটটা আমাকে দেখাবে, তাই না?
ঠিক আছে। হুম হুম, ওখানে দেখ ইয়েস নো অপশন আছে, মাল্টিপল কোশ্চেন আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
তাহলে আমি যদি এক সপ্তাহ বা আমি ধরো তোমার মেধা ভালো হয় কারণ তুমি এক সপ্তাহ ট্রাই করছো, তুমি পারছো। তা আমি যদি 15 দিন বা এক মাস ট্রাই করি, আমরা যারা আছি আমরা এক মাস ট্রাই করলে তো আমাদের ড্রাইভিং লাইসেন্সটা মানে এই পরীক্ষাটা তো মেইন, আর বাকিগুলো তো কিছু না।
জি জি। হ্যাঁ, কেউ 1 মাস পরে, কেউ 2 মাস পরে, কেউ 1.5 মাস পরে। হুম হুম, পরীক্ষাটা আর যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদের শুধু এই পরীক্ষাটাই মেন। এই পরীক্ষা দেওয়ার পরে আপনি ওই অফিসে যাবেন, আবার বলবেন যে আমি পাশ করছি।
আচ্ছা আচ্ছা, ওজন অফিসে আমি যাব।
তারপরে ওজন মেস্ত অফিস। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স ওরা পলিশ ট্রান্সলেশন করা লাগে, এটা পলিশ ট্রান্সলেশন করতে আপনার সোয়ান ট্রান্সলেটর থেকে ট্রান্সলেট করা লাগে, মানে যারা শপথ, হ্যাঁ মানে শপথ গ্রহণকারী আর কি, লয়ার আর কি, ঠিক আছে।
হ্যাঁ, মানে যে যারা যে উকিলরা, যে লয়াররা সোয়ান ট্রান্সলেট করে। আচ্ছা আচ্ছা, ওদের কাছ থেকে এটা কত নেয়?
এরা আপনার এটা ট্রান্সলেট করে দেয়। এটা ডিপেন্ড করে এক এক লয়ার এক এক রকম নেয়। আমি 60 জলতে দিয়ে করছিলাম আর কি, 60 জলতে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে 60 70 80 100 জুলুতের ভিতরে সম্ভবত।
হুম হুম। আর আপনার ড্রাইভিং লাইসেন্স যে পরীক্ষাটা দিবেন থিওরি, এটা আপনার 55 জলতি নিছিল আমার আর কি, এটা ভ্যারি করে অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি পরীক্ষাটা দিয়ে ওই লেটারটা, পাশের লেটারটা ওজন মিনিস্টার অফিসে জমা দিলে এবং ওই ড্রাইভিং লাইসেন্সের যেই পলিশ যে ইয়াটা ট্রান্সলেশনটা ওটা জমা দিলে তারপর কদিন সময় নেবে তারা?
এই আর কি, মানে ট্রান্সলেশন ওইটা জমা, ওইটা হুম হুম আপনার 100 টাকার ফি আছে, কার্ডের 100 টাকার ফি, এগুলো জমা দিলে আপনার 15 ডেজের ভিতরে ওরা ড্রাইভিং লাইসেন্স আপনাকে দিয়ে দিবে আর কি।
আচ্ছা, ওজন মিনিস্টার আমাকে কল করবে আমি।
কল বা আপনি ইমেল দিয়ে দেবে, যে কোনো একটা মানে জানাবে আর কি যে রেডি আপনার।
আচ্ছা, তাহলে তো আর তো কোনো কাজ নাই।
না, আর কোনো কাজ নেই।
আচ্ছা, আমার যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স,
এরপর আপনার যখন আপনি ড্রাইভিং লাইসেন্স আনতে যাবেন, তখন আপনার মেন যে ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ বা দুবাই, কাতার, কুয়েত যেখান থেকে নিয়ে আসছেন যেটা, ওইটা আপনার ওরা জমা নিয়ে নেবে, তারপর আপনাকে polish driving license ওরা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি এই কোশ্চেনটা করা ধরছিলাম, মানে আমার যে অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স, ওটা তারা নিয়ে নেবে এবং polish driving license দিবে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তোমার ড্রাইভিং লাইসেন্সটা ওটা দেখতে পারি, মানে polish ড্রাইভিং লাইসেন্সটা কেমন?
আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখাই আমি।
যদি আমি মানে ইনফরমেশনটা হাইড করে দেবো, ঠিক আছে, বা এমনি একটু ইয়ে করে দেখাও।
এটা আমার polish driving license.
এটা হচ্ছে তার polish driving license, ঠিক আছে, এখানে তার ছবি দেখছেন। এই তো যাই হোক, আপনারা মানে এই polish driving license যদি আপনাদের থাকে, এখানে অনেক সুবিধা। আর ইউরোপিয়ান একটা যদি ড্রাইভিং লাইসেন্স থাকে যে কোনো দেশের, আপনি যে কোনো ইউরোপিয়ান যতগুলো কান্ট্রি আছে সব কান্ট্রিতে আপনি ড্রাইভিং করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এটাই, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সৈকত, তোমাকে ধন্যবাদ, অনেক Information দিয়ে আমাদেরকে হেল্প করছো।
Thank you.
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।